কুশিয়ারা নদী পার হইতাম আজকে, উদ্দেশ্য হাসিল হয়ে যেত ইনশাল্লাহ। আর ও মাত্র আমার হারুন ভাই লইয়া ইরা নৌকা, আর হো আহমদপুর যাইমু, আমকোনা গ্রাম থাকি আহমদপুর গ্রাম। আর নৌকা ফারাফার বিষয়টা দৃশ্যটা তুলিয়ে ধরবো, আশা করি আপনার কাছে ভালো লাগবো। এটা আমরা গ্রাম গ্রামীণ পরিবেশের একটা অংশ। এগুলো নৌকার আগে বইছে দাঁড়ায়নি, কি একটা অবস্থা। আর লগে আছেন উবায়দ, আর হো আছেন আমার ভাই সাহেব হারুন ভাই, আমার প্রাণপ্রিয় ভাই। হ্যালো প্রাণপ্রিয় ভাই, আজকে আপনার জিওত যাই মুগি কে খাইয়াই মুগিচ্ছু আছে না কোনো সবজি ফ্রি আছে নি? আর এখন আস্তে আস্তে নৌকার আগে বইছে, ফারবাই তো বইতে হয় না কো জিও জিও ভাইয়া।
জি জি ভাইয়া।
ওকে কই আপনার ইলা নে
তা তুলতাম না নি।
ও তা তুলতে নি তুলো।
তোমার দরকার নেই।
ওরে ভাই जो आई বলে এলে হো না নৌকা
হ্যাঁ আচ্ছা অনলি ভাই কি সমস্যা নাই। কিতা করে তুমি ভালো আছো নি?
বড় বানছে তো
তাই বাস তুলরা আর আমরা অপেক্ষা করি, আর বাসের অপেক্ষা করি। আর আর বাস তুলা নৌকাত। সিলেট অঞ্চলে সাধারণত বাসের অনেক কাজ আছে, বাস বিভিন্ন কাজও লাগে।
ওর খালি
ভাই বাস দিকে তাই জি বুঝছি না, জালকুড়া অত বড় বড় বাস দিয়ে জালকুড়া হইব নিবা। রোহিত লাগে ভাই, খুব অস্থির রোহিত। আসলে বাস্তবে নৌকা চলতে ভালো লাগে।
কারণ
কি তার মোবাইল তোমার ভালো লাগেনি?
জি জি
কি সুন্দর দৃশ্য, কুশিয়ারা নদী আর নৌকা, কুশিয়ারা নদী প্লাস নৌকা। আজকে তো তারই জানা নাই রে ব্রাদার।
অনেক করে মনে হয় আজকে হইলো সাইকেল
আর নদী মুখে কতটা বাসি বাসি যায়। ও আছে ওদের রানি একটা ফুক আছে, এটা বেশিরভাগ নদীতে হয়। আর এখন বর্তমানে পানি কমার অবস্থায় আছে, পানি কমে যাব কুশিয়ারা নদীত।
এটা এটার নাম হইলো সুর পুলিশ পুলিশের সুরে দেয়
আর গাছের কি দৃশ্য, আসমানের কি দৃশ্য, নদীর কি দৃশ্য, এক অসাধারণ অবস্থা। নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট, কোনো শব্দ নাই, শুধু গাছে গাছে ফাঁকিয়ে ডাকরা। ভালো লাগে, সবটা মিলে বেশ ভালো লাগে। আর আমরা যাইমু এই মুহূর্তে হো যে জাল আছে, ও জালেরও না যাইমু, জাল দি মাছ মারার বর্তমানে রানিং মাছ মারার না, আর আপনারা দেখাইলে মানে ও জায়গায় যাইমু আমরা। আর ও ঠিক ও জায়গা তৈল আমরা বাড়ি।
মাছ
এবার নদীর ওপারে আছে বাড়ি, প্লাস ওপারে আছে বাড়ি।
বেশি মাছের
হিফারে সাধারণত যে ক্ষেত গৃহস্থ লাগি যে কিতা হয় আলগোড়া হয়, ও আলগোড়া সবটা মিলে। আর উবায়দার তো ফেলা আছেন তো লগে তাই তাই।
ও আবার টাটা দোসেন, বলো কেমন আছো?
কেমন আছো?
এই অত বেশি দিলে কেন? তুরা করে দিলে না
কেমন আছো? গানটা গাইলে বলতে অবশ্য অবশ্য ইয়ে গাও।
হাই, কেমন আছো?
হ্যাঁ
তুমি কি ভালো আছো?
আচ্ছা,
কথা কোনা কেনে তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো?
হ্যাঁ হ্যাঁ, সাবাস। আমার উবাইদে গান গাই, হয়তো কি আপনারা বুঝছই না বিষয়টা। খাসা থেকে আমার খাসা থেকে আমি গানটা। হ্যাঁ ওবায়দ একটু এদিকে তাকাও ভাইয়া।
হাই, কেমন আছো?
হ্যাঁ আচ্ছা,
তুমি কি ভালো আছো? কথা কোনা কেনে তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো?
উনি রাগ করেন নাই। ও আমরা উফু তুমি না বলিলা কেন?
ওই বাস বাস বাস, ওই বেটা ও কিন্তু জোরও নাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আমরা যাইমু পারে বাইরে পারি দেওয়ার যাই আর।
ওই ভাই মাসে মাসে কি ওই ভাই, ওই ভাই,
রে শালা বাঙালি লাগাই।
কুশিয়ারা নদী আধা ভাঙ্গে। সালাম আলাইকুম। হ্যালো ভাই সাহেব, ভালো আছেন নি? তুমি তো ক্যাপসার আমায় গেছো দেখি, আর বাইরের ভিডিও তো আমায় গেলে তুমি
ও ইসলাম,
মোরা বাদেও দেখ ভাই
ওই নানা রে কবাই জলদি আইতো।
কি অস্থির একটা ভিউ। হ্যাঁ, পরন্ত সূর্য দিকে যখন আমরা আইমু বিকালে টাইম অফ, এই কুশিয়ারা নদীর সৌন্দর্য দেখলে খালি মুগ্ধ, ভালো লাগে, খালি ভালো লাগে, খালি ভালো লাগে। তো সুন্দর আমরা নদী, কুশিয়ারা নদী। আর এদিকে বেশ ভালো, দুই পারে বোঝা যায় একটা পাহাড়, এদিকে সবুজ এদিকে সবুজ, মিডিল দিকে নদী আছে, পানি।
ওই জলদি আয়।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত ভালো লাগে। আর এদিকে তো আর
তুমি তোমার নিজের নদী খালি
একটা গান গাওছেন হারুন ভাই, গান গাইরা।
আর আমার পরিবেশ আর বাতাস আর বাতাস বেরো ভাই।
ও কুল নদী কুল নাই, নদীর কুল আছে কিনার আছে, আমি শুধু নাই, আমার হারুন ভাই নাই, ও আমার হারুন ভাই নাই। ধরানি কি ভালো লাগে, ভালো লাগে একটা বিষয়।
সুন্দর পরিবেশ গো।
পরিবেশ কিলে লাগে রে বউ ব্রাদার? আসাম অস্থির পরিবেশ, হ্যাঁ তাই না? ও সুবাহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা গল্প গল্প করতে করতে নদী পার হয়ে গেছি।
ওই শালা অন্য তুই আইছি জায়গা তারে দেখাই দিয়ে আইছি।
আজকে আপনারা দেখাইলাম যে কুশিয়ারা নদী আমরা কিলান পারাপার হই।
কাদির ও কাদির, শালা অন্য জায়গা তুই আইছি, দেখাই দিয়ে আইছি।
জি আচ্ছা, সমস্যা না, ওকে। তো আপনারা দেখতে পারেন।
এই লঙ্গলি উঠবে।
ও আমার ভাই সাহেব, আমার প্রাণ প্রিয় ভাই, স্মৃতির মাঝে তাবায় ভাই, বুঝছেন? স্মৃতির প্রথায় রানি নৌকা লইয়া এরা কি সুন্দর।
গ্রামের যে সুন্দর, উফ কি অসাধারণ, হ্যাঁ ভালো লাগে। ঘাস আছে, তুমি গরু গরুরে নয় এক হাজার গরু খাওয়াইতে পারবে ঘাস দিয়ে, ছাগল খাওয়াইতে পারবে, কোনো সমস্যা নাই। আর বান্ধি আইছিল নৌকা, বান্ধি আইছিল যে হো আর একটা নৌকা, খালি নৌকার নৌকা।
ওই আমি বান্ধিছি।
আমরা কুশিয়ারা অফার থাকি অফারে আই. তো সবাই ভালো থাকবে, সুস্থ, সবাই টাটা দিল। আজকের জন্য বিদায়। বাস যাও একটু মনোযোগী অন্য যাও, ওদিকে যাও, টাটা দাও।
টাটা টাটা।
তো আজকের ব্লগের জন্য বিদায়।
আজকের ব্লগের জন্য বিদায়।
আজকের ব্লগের জন্য বিদায়।
আর সবাই যে একটু সাবস্ক্রাইব করতে আমরা চ্যানেল,
একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আচ্ছা শেয়ার করবেন। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সালাম করতে।
সালাম।